Hello guys, good morning everyone. আজকে হচ্ছে শুক্রবার, আর এখানে দেখো সকালবেলা অনেক হালকা হালকা রোদ্দুর উঠেছিল। তারপর হচ্ছে আমি ঘুম থেকে আমাকে মা ডেকে দিয়েছিল, আর আমি ব্রাশ করে পড়তে বসে পড়েছিলাম রোজকারের মতো। আর তারপর মা নিচে গিয়ে সব বাসন টাসন ধুচ্ছিল, আর হচ্ছে এখানে লাউ কাটছিল রান্নার জন্য। তো আজকে লাউ দিয়েই রান্না হবে। আর এই যে কাটাকুটি হয়ে গেছিলো সব লাউ, আর আমার পড়াও কমপ্লিট হয়ে গেছিলো, তার জন্য মাকে বলতে এসেছিলাম। আর মা বললো কি স্নান করতে চলে যেতে, কারণ কি অলরেডি 9:15 বেজে গেছিলো। তাই তো আমি স্নান টান করে এসে রেডি টেডি হয়ে পুজো টুজো দিয়ে চুল বেঁধে দিয়েছিল মা। তারপর লাস্টে আমি খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু অনেক টাইম ছিল তার জন্য অরিও এসেছিলো ভেতরে, তাই ওকে মায়ের কোলে দিয়ে দিয়েছিলাম, কারণ কি আমার ব্ল্যাক স্কার্ট ছিল, তাই লোমে লোমে ভর্তি হতো বলে তার জন্য আমি ওকে কোলে নিয়ে বাট ওকে আদর করে দিয়েছিলাম। আর ও স্থিরভাবে বসতে পারছিল না, নড়াচড়া করছিল, তাই হচ্ছে আমি ওখানে বসেছিলাম। আর তারপর হচ্ছে আমি যাওয়ার সময় ওকে নামিয়ে দিই তারপরে গেছিলাম। আর এই দেখো কালী বসেছিল। আমি তারপর চলে গেছিলাম স্কুলে, আর মায়ের স্টুডেন্টরা পড়তে চলে এসেছিলো। তারপরে পাপা স্কুল থেকে মানে আমাকে স্কুলে দিয়ে আসার পরে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তার মা হচ্ছে ওটাকে চিংড়ি মাছটাকে ধুচ্ছিলো, ধোয়ার পরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলো, তারপর ভেজে নিয়েছিল চিংড়ি মাছগুলোকে লাউয়ে দেবে বলে তার জন্য। তো এখানে দেখো ডিমের ঝোল হয়েছিল, আর হয়েছিল লাউ চিংড়ি আজকে। তারপরে হচ্ছে 4:30 মানে থেকে একটু মানে 5টার সময় আমি চলে এসেছিলাম স্কুল থেকে। আর এটা ছিল আমার প্রজেক্টের কাজ, পুরো এখনও হয়নি, বাকি ছিল। তারপরে হচ্ছে যে ড্রেস বার করছিলাম, আর ওখানে একটা পাতা ছিল, তো আমি ওটা ভেবেছিলাম মাকড়সা বা ওই প্রজাপতির মতো যেটা হয়, তো ওটা তার জন্য ভয় পেয়ে গেছিলাম। তারপর আমি ড্রেস পরে নিয়েছিলাম আর চুল টুল বেঁধে রেডি হয়ে গেছিলাম। আর হচ্ছে পাপা খেতে দিচ্ছিলো আমাকে। তো আমি এসে হচ্ছে এই তরকারি ছিল, তরকারির সঙ্গে আর ছিল হচ্ছে লুচি, আর ছিল হচ্ছে মিষ্টি মানে জিলিপি ছিল। তো আমি স্কুইড গেম দেখতে দেখতে খেয়ে নিয়েছিলাম, আর তারপর হচ্ছে বেরিয়ে পড়েছিলাম খেয়ে দেন। আর ছুটির সময় হচ্ছে মা আবার দুজনে নিতে গেছিলো, যেহেতু ডান্স ক্লাস বলে তার জন্য, মানে ডান্স ক্লাস আছে তো মাকে যেতে হবে, তাই তো দুজনেই গেছিলো। আর যাওয়ার সময় এখানে দেখছি কি অনেক ভিড়, কারণ কি এখানে মেলা বসেছে বলে, আর তার জন্য হচ্ছে আমাকে আনতে অনেক লেটও হয়ে গেছিলো, মানে দেরি করে গেছিলো, এখানে জ্যাম ছিল বলে। তো তারপরে হচ্ছে এখানে পৌঁছে গেছিলো স্যারের বাড়িতে, আর আমি হচ্ছে এখানে একা দাঁড়িয়েছিলাম। তারপরে দেখে আমি মাকে ব্যাগ দিলাম, তারপর বাইকে উঠে ডান্স ক্লাসে চলে গেছিলাম। তো ডান্স ক্লাসে গিয়ে দেখলাম কি ম্যাম আগের গ্রুপকে এখনও করাচ্ছে, এখানে ওদের ডান্স চলাচ্ছে। আর তারপরে আমাদের ডান্স স্টার্ট হয়ে গেছিলো। আর হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর জন্য একটা নতুন গানে তুলিয়েছিল। বাড়িতে এসে আমি যেই ঢুকতে যাচ্ছি তো ফিউজ আর অরিও তো ওরা মানে লুকিয়ে লুকিয়ে পা টিপে টিপে ঢুকছিল। তারপর ওকে আমি আদর করছিলাম বলে মানে ফিউজকে আদর করছিলাম, তাই অরিও আমার হাত ঠুকছিলো, তো ওকেও আদর করে দিয়েছিলাম। তারপরে আমি ওপরে পড়তে বসে পড়েছিলাম। আর পড়া হয়ে যাওয়ার পর আমি বই খাতা প্রণাম করে নিয়ে ব্যাগ নিয়ে ব্যাগের মধ্যে সব বই খাতা রুটিন গুছিয়ে নিয়েছিলাম। আর রুটিন গোছানোর পরে আমি নিচে চলে গেছিলাম। আর ডিনারে ছিল আজকে ভাত, লাউ চিংড়ি আর নর্মাল লাউ ছিল, মানে চিংড়ি মাছ যেটা ছিল না, কারণ কি পাপার অ্যালার্জি, তাই পাপার জন্য আলাদা করে লাউ আর হচ্ছে আর ডিমের ঝোল। তা আমি জানতাম চিংড়ি মাছ ছিল না, তারপর দেখার পর আমি অবাক হয়ে গেছিলাম। তা খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তা আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখাবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।